চলে আসলাম রান্নাঘরে, কেননা এখন তো আর কোনো কাজ নেই, ঘর ঝাড় দেওয়াও নেই, ঘর মোছাও নেই, বাসন টাসন মাজাও নেই, রান্নাঘর পরিষ্কার করাও নেই, সব সন্ধ্যা দিদি করে দেয়। সন্ধ্যা দিদি গেলেই আমি চা করতে ঢুকি। দেখো রান্নাঘরে এসে চাটা বসিয়ে দিলাম। আর প্রিয় বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম এই রান্নাঘর থেকেই। তোমরা সাথে থাকো আর আমার পাশে থাকো, দেখতে থাকো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেইখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিতে থাকো। আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ঠাকুরের কৃপায় সবাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, থাকতে হবে। তো যাই হোক, চা চায়ের জল তো আমি বসিয়ে দিলাম, তো চায়ের জল ফুটতে লাগুক। চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেউ কিন্তু ভিডিও ছেড়ে যেও না বন্ধুরা, সবাই কিন্তু ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দিও, আর কেউ কিন্তু টানা হিচড়া করে দেখো না। আমি জানি আমার বন্ধুদের প্রতি বিশ্বাস আছে, টানা হিচড়া করে দেখবে না, তাও আমি বলে দিলাম। দেখো চা তো হয়ে গেল, নিয়ে চলে আসলাম লাল লাল চিনি ছাড়া চা। তো চাটা এখন আমরা খেয়ে নিই, আমরা বলতে তোমাদের দাদা ভাই আর আমি দুজন একটু চাটা খেয়ে নিই।
সানি খাচ্ছে না চা?
হ্যাঁ, সানিকে দিয়ে এসছি, সানি মানে আমার ছেলের চা ছেলের ঘরে দিয়ে এসছি, আর আমাদের চাটা এই ঘরে নিয়ে এসছি। একটু চা খেয়ে এনার্জি নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে বন্ধুরা, আমরা চাটা খেয়ে নিই। Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ঠিক আছে, চাটা আমরা আগে খাই একটুখানি, গলাটা কাঠ হয়ে ফেটে যাচ্ছে। হ্যাঁ, একটু জল খাবো আগে, ওষুধ খাবো, তারপরে চা খেতে হবে জানো তো। তো ওষুধটা খাই, তারপরে চাটা খাই। দেখো সকালের টিফিন নিয়ে চলে আসলাম। সকালের টিফিনে রয়েছে হচ্ছে হাতে বানানো রুটি, এই যে রুটি করে নিচ্ছি, আর হচ্ছে এই যে তরকারি, তিন রকমের সবজি দিয়ে তরকারি। আর কি কালারফুল লাগছে দেখো, অরেঞ্জ, গ্রিন, আর আলুটা হলুদ দেওয়াতে একটু লেমন ইয়েলো লেমন ইয়েলো হয়ে গেছে দেখতে।
আম রুটি রাতে খাবে,
ওই আমগুলো আর থাকবে না, ন্যাংরা আমগুলো যা অবস্থা দেখে আসলাম।
লোক পচে যাচ্ছে গরমে, আম কলা পচবে না বলো? একবারে যদি অনেকটা করে আনে, আর ছেলে তো খাইই না, আমরা দুটো লোক কত খাবো? কেউ যদি মানে ইচ্ছা করে ফেলার জন্য আনে, পচানোর জন্য আনে, তবে তো পচবেই বলো। এই গাজর আলু তরকারি এইটা ভাত দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। বন্ধুরা, এই যে সকালে টিফিন খেয়ে নিচ্ছি, নিয়েছি রুটি তরকারি আর এই যে আম। সবাই এটা খেয়েছে, তোমাদের দাদাভাইও খেয়েছে, ছেলেও খেয়েছে, আমিও খেয়ে নিচ্ছি। তারপরে আবার দুপুরে রান্নার চিন্তা, কি করব রান্না, সেই এক চিন্তা। তো ফ্রিজে মাছ রয়েছে, পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ রয়েছে, ওইটা রান্না করব। দেখি সাথে আরেকটা কি রান্না করি। ঠিক আছে, টিফিনটা সেরে নিই। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো আজকে রান্নার মেনুতে আছে হচ্ছে উচ্ছে আলু মানে বটি, আর হচ্ছে যে ট্যাংরা মাছ ভিজিয়ে রেখেছি, ট্যাংরা মাছ আর পমফ্রেট মাছ দিয়ে হচ্ছে ঝাল হবে। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, তাও গরম কি। দিয়ে দিলাম একটু কালো জিরে। কত যে ভাগে ভাগে তরকারি হয়, এই একটা তরকারি হলো, সকালে একটা রুটি খাওয়ার তরকারি হলো, আবার রাত্রে একটা কিছু না কিছু হবে। দেখো দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলো আমি একটু হাফ ভাজা করে নেব, তারপরে আলুগুলো দেবো। আর হলুদ আনতে হবে, বড় ঘর থেকে, বড় ঘরে আছে, বড় ঘর থেকে নিয়ে আসলাম হলুদের প্যাকেট। এ দেখো হলুদগুলো কৌটায় ঢেলে নিচ্ছি, হয়ে গেছে ঢালা। আবার দেখো পুচকি একটা চামচ আছে। আর বন্ধুরা, আমার ভিডিও দেখতে দেখতে তোমরা লাইক কমেন্ট শেয়ার একটু করতে থাকো, প্লিজ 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 একটু লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমার আমার কাছে অনেক মূল্যবান। আর বন্ধুরা, তোমাদের লাইক কমেন্ট শেয়ারের জন্য আরও অনেক বন্ধুরা কিন্তু আমার ফ্যামিলিতে আসতে পারে। এখনও যারা আমার রুনা ফ্যামিলিতে সাবস্ক্রাইব করনি বন্ধুরা, তারা সবাই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ধন্যবাদ। আর যারা নাকি আমার সাথে আছো, সাথে থেকে আমার ভিডিও দেখছো, হেল্প করছো, তাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তো একটু প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখে একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দাও, যাতে আমি সামনে আরও এগিয়ে যেতে পারি তোমাদের জন্য। আর তোমরা আছো বলেই এতটা আমি যেতে পেরেছি, তোমরা সাথে আছো বলে, ভালোবাসা দিচ্ছ বলেই আমরা আমি কিন্তু এতটা আগাতে পেরেছি। এইটাই তোমাদের কাছে বলার ছিল আর কি। রান্না করি, রান্না তো বসিয়েই দিয়েছি, এরপরে আবার হবে মাছ। আর এই যে কি বৃষ্টি, তো বৃষ্টি না আরও গরম ছাড়া, মানে গরম ছাড়ছে আরও। এখন কিন্তু রান্না করছি মাছ। এই দেখো, এই যে এখানে মাছগুলো সব ভেজে রেখেছি, মানে পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ সব ভেজে রেখেছি। আর এখন পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, নিয়ে তারপরে যে ওই মশলা পেস্ট করে রেখেছি সেইটাকে দিয়ে দেবো। পেস্ট করে রেখেছি সব, মানে এখানে আছে হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, সাদা জিরে, গোটা সাদা জিরে পেস্ট করে দিয়েছি। এই যে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে, একটুখানি লবণ হলুদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু লবণ হলুদ দিয়ে নাড়ুচাড়ু নাড়ুচাড়ু করে নিই। আর এখানে কিন্তু এই যে ভাত হচ্ছে, ভাতটা এখনও দেরি আছে, সবে ফুট এসছে ভাতে। খুব পেঁয়াজটা কিন্তু আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি এই যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাগুলো। তা মশলাটা কষতে থাকুক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। সব এই যে মিক্সির থেকে জল ঠল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এবার দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন দিয়ে দেবো একটু গায়ে মাখা মানে ঝোল। আর এদিকেও ভাতেও উতল চলে এসছে। ভালো করে কষা হতে লাগুক। দেখো কষতে কষতে এখন এই যে মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এবার এর ভিতর দিয়ে দেব ট্যাংরা মাছগুলো। ট্যাংরা মাছ দিয়ে একটু নাড়ুচাড়ু করে নেব, নিয়ে তারপরে ঝোল দেব। আর নামানোর আগে পমফ্রেট মাছটা দিয়ে নামাবো, কেননা পমফ্রেট মাছটা তো খুব পমফ্রেট মাছটা তো খুব নরম। এবার যদি আমি ট্যাংরা মাছের মতো পমফ্রেট মাছটাকেও কষাই তবে কিন্তু পমফ্রেট মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকবে, ভাঙবেই, ভেঙে যাওয়ার ভয় না, ভাঙবেই। তো তার জন্য আমি শুধু ট্যাংরা মাছগুলি দিয়ে এটাকে কষে নিচ্ছি। এই যে দেখো ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এটা খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। দেখো এখানে কিন্তু আমি লঙ্কার গুঁড়ো দেইনি আজকে, লাল লাল কাঁচা লঙ্কা আছে সেগুলোকে দিয়েছি, তাও কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা। দেখো মাছটা, মাছ দিয়ে কিন্তু আমার ভালো করে কষে কষা হয়ে গেছে। এইবার একটুখানি ঝোল দিয়ে দেবো, আর মশলার গা দিয়ে একদম তেল ছেড়ে এসছে, তো একটু দিয়ে দিই গরম জল। এই যে দিয়ে দিলাম ফুটানো জল, একটু উতল আসতে লাগুক, তারপরে একদম পমফ্রেট মাছ দিয়ে নামিয়ে দেব। পমফ্রেট মাছ দিয়ে ওই একটা উতল দিয়ে নামিয়ে দেব। তবে লুকটা কেমন হয়েছে বলো তো বন্ধুরা, ভালো হয়েছে না? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আমার কাছে তো খুব ভালো লাগছে, আর মনে হচ্ছে খেতেও খুব ভালো সুস্বাদু হবে। এই মেনুটা এক ঝলক তোমাদের কাছে শেয়ার করে দিই, মানে এখনও হয়নি, ঝোল তো হয়ে গেছে, ভাতটা একটু হবে। এই যে এইখানে রয়েছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এখানে তো ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ পমফ্রেট মাছের ঝাল। হ্যাঁ, এটাই কিন্তু আজকে আমাদের মেনুতে আছে। তবে রাত্রেবেলা তো অবশ্যই রুটি করতে হবে দাদা ভাইয়ের জন্য, তখন আবার একটু ভেন্ডি ভাজা করে দিতে হবে, নাহলে কি দিয়ে খাবে? মাছের ঝোল দিয়ে তো আর রুটি খাওয়া যায় না, আর উচ্ছে আলু দিয়েও রুটি খাওয়া যায় না। তবে দেখো কতগুলো, সকালে একরকম তরকারি হলো, ওই যে গাজর আলু বিনস দিয়ে, দুপুরে হলো ওই যে ট্যাংরা মাছের ঝাল আলু উচ্ছে দিয়ে ভাজি, আর রাতে আবার ভেন্ডি ভাজা হবে। মানে সর্বক্ষণই শুধু রান্না করো আর রান্না করো, মানে রান্নাঘরেই পড়ে থাকতে হয়। এখন দিয়ে দেবো হচ্ছে এই যে এই পমফ্রেট মাছগুলো দিয়ে দিলাম উপর দিয়ে, যে একটু ঝোলে ডুবু ডুবু করে দেব যাতে একটু ঝোল ঢোকে মাছের গায়ে। দেখো মাছটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তবে তোমাদের তো রান্না শেয়ার করেই দিলাম, তবে এখন আমি রাখি, হ্যাঁ আবার খাওয়া দাওয়া হোক, সবাইকে খেতে টেতে দিই, পরে আবার জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবা, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িব তোমাকে স্মরণ করিব, তুমি রক্ষা করিও বাবা। প্রাণ বাবা বাবা গো, হরি বল বল, হরি হরি বল মন, হরি বল বল, হরি হরি, জয় বাবা লোকনাথ, হরি বল বল, হরি হরি। বৃষ্টি হচ্ছে তো আমি তো একদম মানে খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম, রেস্ট নিয়ে একদম স্নান টান করে সন্ধ্যাবাতি দেখিয়ে দিলাম, সন্ধ্যাও হয়ে গেছে।
বল বাবা, ধূপকাঠিটা এখানে দিয়ে দিলাম, কেননা ওই যে সকালবেলা সকালবেলা তো ওই যে মানে সন্ধ্যা দিদি আসে, ঘর দুয়ার ঝাড় দেয়, ই করে, আর পরে না সন্ধ্যা হয়ে গেলে মনে থাকে না তুলতে, আর তখন সকালবেলা কাপড় মানে নাইটি টাইটি তখনও ছাড়া হয় না, তো ওই জন্য উপরেই দিলাম, ভালো হলো, তাই না? শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাটা সবাই ভালোভাবে কাটাও। জয় বাবা, সব দেবতাগণকে আমার নমস্কার দেওয়া হয়ে গেল, সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেল। এখন একদম ফ্রি, রাত্রি দশটা পর্যন্ত একদম ফ্রি। তারপরে আবার রান্নাঘরের কাজ আছে, কে কি খা।
দেখো রাতের বেলা এখন এই যে ভেন্ডি দিয়ে পটল দিয়ে তরকারি করে নিচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে দুটো রুটি করে নিচ্ছি। তো বলেছিলাম যে রাত্রেবেলা একটু ভেন্ডি আর পটলের তরকারি করব, মানে ভাজা ভাজা করব, সেইটাই করে নিচ্ছি। দেখো এই যে রুটিটা দিয়ে দিচ্ছি, একদিকে তরকারি হচ্ছে আর একদিকে রুটিটাকে ভেজে নিচ্ছি। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি, তবে এখানেই থাক, আজকের মতো বিদায় নিচ্ছি। কাল আবার দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে, তোমাদের সাথে দেখা হবে। আমাদের এই মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye, good night.